ওই দেখো ড্যাব ড্যাব করে কী দেখছো, শুধু দেখলেই হবে? নিজেদেরকেও তো করতে হবে। অন্যের গাছ দেখে আর কতদিন চলবে বাপু, এবার নিজেরাও কিছু করো। নিজেদের ছাদ বাগানকেও তোমরা এইভাবে ভরিয়ে তোলো। ভয় পাওয়ার কিচ্ছু নেই, তার জন্য তো আমি আছি। সমস্ত কিছু গাইড আমিই করে দেবো তোমাদেরকে, শুধু জাস্ট টিউবারটা নিয়ে বসিয়ে ফেলো। তবে এখন টিউবার নিও না, শীত এখন প্রচণ্ড, আরেকটু শীতটা কমে যাক, তারপর কিন্তু তোমরা টিউবার রোপণ করবে। এবং খুব বেশি হলে এক মাসের মধ্যে কিন্তু তোমাদের ছাদ বাগানেও এইভাবে কিন্তু তোমার থেকেও বড় বড় লম্বা লম্বা দেখো ফুল ভরে উঠবে। অবশ্যই এইরকম আবার বড় ডাঁটিযুক্ত পদ্ম পেতে গেলে কিন্তু ভালো সার, ভালো মাটি ঠিকঠাক পরিমাণ দিতে হবে এবং ঠিকঠাক পরিমাণ জায়গার মধ্যে ঠিকঠাক প্রজাতির পদ্ম তোমাদের কিন্তু রোপণ করতে হবে, নইলে কিন্তু এত সুন্দর গাছ এবং এত বড় বড় ফুল কিন্তু হবে না। দেখো আমারও হাইট ছাড়িয়ে গেছে, যদি একটু উঁচুতে বসানো ছিল আমার এগুলো, কিন্তু তাও দেখো আমার আমার হাইট ছাড়িয়ে গেছিলো। অনেকে আবার বলতে পারে ওই যে কঞ্চি বাঁধা আছে দেখে বলবে যে না তুমি ফুল ফুল এনে পুঁতে দিয়েছো। না ভাই, সেটা হয় না, সেটা এইভাবে এত ভিডিও করা যায় না ওই রকমভাবে। তো তোমরা দেখে নাও, যেমন প্রথমের এই প্রজাতির পদ্মটি আছে, যেমন লক্ষ্মী, মাঝেরটা ওয়ারসমা ওয়ারসানা, পরেরটা অদিতি, এরকম কিন্তু প্রচুর প্রজাতি আছে যেগুলোতে কিন্তু প্রচুর বড় বড় ফুল হয়। এবং দেখো এই গামলাগুলো কিন্তু বেশি বড় সাইজের গামলাও নয়, মাত্র আঠেরো ইঞ্চির গামলা, তাই তোমরাও কিন্তু করতে পারবে ইজিলি। আর তার জন্য আমি আছি। অবশ্যই seven six eight seven nine double zero two three one নম্বরে হোয়াটসঅ্যাপ করো, যাবতীয় সমস্ত কিছু গাইড করে দেবো এবং টিউবার তোমরা পেয়ে যাবে কদিন পর থেকে। ধন্যবাদ।